vastu sastra অনুসারে এই একান্নটি কারণে ঘরে দারিদ্রতা আসে। এক, ভাঙ্গা চিরুনি দিয়ে চুল আঁচড়ানো। দুই, ভাঙ্গা আয়না ব্যবহার করা। তিন, পার্স বা মানিব্যাগ সবসময় খালি রাখা। চার, রান্নাঘরের কাছে প্রস্রাব করা। পাঁচ, সবসময় নোংরা জামা কাপড় পরা। ছয়, বাড়ির শোবার ঘরে মৃত পূর্বপুরুষের ছবি লাগিয়ে রাখা। সাত, নারী ও পুরুষ শ্মশান থেকে আসার পর স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করা। আট, বাড়িতে তাজমহল এবং ডুবন্ত জাহাজের ছবি রাখা। নয়, রান্নাঘরে রাখা ভাঙ্গা জিনিস ব্যবহার করা। দশ, বাড়িতে অতিথি এলে রেগে যাওয়া বা খারাপ ব্যবহার করা। এগারো, বাড়িতে বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অর্থাৎ খারাপ ঘড়ি লাগিয়ে রাখা। বারো, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে থাকা। তেরো, উল্টো ঘুমানো মানে সবসময় পেটে ভর দিয়ে ঘুমানো। চোদ্দো, শ্মশানভূমিতে হাসা বা লোভের কথা বলা। পনেরো, বিবাহিত মহিলাদের সেজেগুজে না থাকা। ষোলো, বাড়ির আশেপাশের গাছের নিচে প্রসাব করা। সতেরো, দীর্ঘ সময়ের জন্য বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা। আঠেরো, রাতে ঘর ঝাড়ু দেওয়া। উনিশ, বাম পা দিয়ে প্যান্ট পরা এবং মহিলাদের বাম পা দিয়ে পোশাক পরা। কুড়ি, হাতের পরিবর্তে দাঁত দিয়ে রুটি ছিঁড়ে খাওয়া। একুশ, দরজার দিকে পা রেখে ঘুমানো। বাইশ, সবসময় দাঁত দিয়ে নখ কামড়ানো। তেইশ, জুতা এবং চপ্পল উল্টো দেখার পরেও সোজা না করা। চব্বিশ, রাতে পানীয় জল খোলা রাখা অর্থাৎ পানীয় জল ঢেকে না রাখা। পঁচিশ, মহিলাদের বাড়িতে রুটি বানানোর পর তাওয়া উল্টে রাখা। ছাব্বিশ, রান্নাঘরে খাওয়ার পর সকাল পর্যন্ত ময়লা বাসন ফেলে রাখা। সাতাশ, ভিক্ষুকদের কিছু না দেওয়া। আঠাশ, ভালো সময়ে খারাপ চিন্তা আনা। উনতিরিশ, পবিত্রতা মানে স্নান না করে বা হাত পা না ধুয়ে নিজের ধর্মের বই পড়া। তিরিশ, টয়লেটে বসে কথা বলা। একত্রিশ, হাত না ধুয়ে খাবার খাওয়া এবং শেষে খাবারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ না করা। বত্রিশ, আপনার সন্তানদের অকারণে অভিশাপ দেওয়া। তেত্রিশ, ঘরের প্রধান দরজায় অকারণে বসে থাকা। চৌত্রিশ, রসুন পেঁয়াজ এবং সবুজ শাকসবজির খোসা পোড়ানো। পঁয়ত্রিশ, সাধু ফকিরকে অপমান করা বা তাদের কাছ থেকে রুটি বা অন্য কিছু কেনা। ছত্রিশ, প্রদীপ এবং ধূপকাঠি ফু দিয়ে নেভানো। সাঁইত্রিশ, ঈশ্বরকে ধন্যবাদ না জানিয়ে খাওয়া। আটত্রিশ, স্নান না করে মহিলাদের তুলসী মাতাকে জল নিবেদন করা। উনচল্লিশ, মিথ্যে শপথ করা। চল্লিশ, সুস্থ সবল হয়েও দিনের বেলায় ঘুমানো। একচল্লিশ, বৃদ্ধা মা বাবাকে অপমান করা। বিয়াল্লিশ, কারো দারিদ্র ও অসহায়ত্ব নিয়ে ঠাট্টা করা।
তেতাল্লিশ, কলস স্পর্শ করে জল পান করা। চুয়াল্লিশ, রাতে মহিলাদের চুল বাঁধা। পঁয়তাল্লিশ, অন্ধকারে খাওয়া। ছেচল্লিশ, মহিলাদের ধাতু সবে স্নান না করে বাড়িতে খাবার রান্না করা। সাতচল্লিশ, নদী বা পুকুরে প্রস্রাব করা। আটচল্লিশ, গরু, ষাঁড় বা নিরীহ প্রাণীকে লাথি মারা। ঊনপঞ্চাশ, সর্বদা অন্যকে আপনার থেকে নিষ্কৃষ্ট মনে করা বা দুর্বল মনে করা। পঞ্চাশ, রুটি বানানোর পর সরঞ্জাম না ধুয়ে রাখা। একান্ন, বাড়ির গৃহকর্তা দুর্বল হওয়া। বন্ধুরা, ভিডিওতে বলা তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।